সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এর আগে আমি একটা ক্যাবিনেট দেখাইছিলাম এর আগের ভিডিওতে, আহুজা BTZ 25000 মডেলের। এটা দুই সাইড আমি করার প্ল্যান করছিলাম, ক্যাবিনেটটা আমি নিজে বানাইছিলাম এখানেই। তো এটা হলো আপনার মানে যাকে বলে একটা দিয়ে তিনটা চালানো যেতে পারে। যেমন আপনার বক্স এক সাইড দিয়ে এক পেয়ার বক্স চালাতে পারবেন। আবার এটা হলো 100 ভোল্ট, সরি এটা হলো 70 ভোল্ট, এটা হলো আপনার 100 ভোল্ট। এবং এই 70 ভোল্ট দিয়েই আপনারা 4 ওহমস নিতে পারবেন। এটা হলো কমন 1 ওহমস, দেখেন বন্ধুরা 3 ohms, sorry 1 ohms, 2 ohms, এটা হলো 3 ওহমস, এটা হলো 4 ওহমস, এটা হলো 100 ভোল্ট। সেম ওই রকম দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এই কানেকশন লাগায় রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা অনেক হেভি মানের অ্যাম্পলিফায়ার, দেখতেই পাচ্ছেন। আমি খুলে দেখাই একটু। আউটপুট ট্রান্সফরমার দুইটা, দুই সাইডের জন্য দুইটা, এই একটা ওই একটা। ডেল্টা হিটসিং, অরিজিনাল ডেল্টা যে হিটসিং ওইটা, ট্রানজিস্টারগুলো খুব ভালো মানের। এটা হলো লোড রেজিস্ট্যান্স, এটার আউটপুটের জন্য লোড রেজিস্ট্যান্স থাকে সেটা। আর ট্রানজিস্টার দেওয়া আছে এইদিকে 14টা, এর নিচ দিয়ে 14টা, 28টা, আর ওই আরেক সাইডের জন্য 14টা। 8 ক্যাপাসিটার বোর্ড 4টা এটার জন্য, 4টা এটার জন্য। ট্রান্সফরমারটা অনেক হেভি মানের, দেখতে পাচ্ছেন। এটা 13 নম্বর তার দিয়ে বানানো। আউটপুটটাও অনেক হেভি মানের করা আছে। যদি আপনাদেরকে দেখায়, তারগুলো দেখতে পাচ্ছেন কত মোটা তার, সেম ওটাও একই দেখতে পাচ্ছেন। এটা হলো হিট সেন্সর, 90 ডিগ্রি আসার সঙ্গে সঙ্গেই সেট ক্লিপ মেরে বসে থাকবে। এটা ওভারলোড, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি অনেক রাত হয়ে গেছে, খুব একটা ভালো করে বাজাতে পারবো না সাউন্ড দিয়ে, তবুও চেষ্টা করব একটু শোনাইতে। সরি, এখানে লাইন নেই, আমার এটা লাইন মরে গেছে।
সেটা অ্যাক্টিভ হয়ে গেছে। স্পিকার কানেকশন লাগাই আছে, অথচ শুনতে পাচ্ছেন কোনো নয়েজ নেই। আমি এখন একটু গান প্লে করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি 2 পয়েন্ট থেকে 3 পয়েন্ট আনতে পারছি, এর উপরে পারবো না, অনেক রাত। তো এখানে দেখেন আপনার একটা জিনিস, সেটা হলো এটা হলো সুইচ করা হয়েছে, এটা হলো হর্নের জন্য, এটা হলো বক্সের জন্য। তো দেখেন ব্যাস নেই, একদম ব্যাস নেই, যেটুকু আছে এটা দিয়ে কমে দেওয়া যাবে। আর যে ব্যাস আছে, এখন ব্যাস আসতেছে। এটা হলো হাই, মানে হাই মিড আর কি, এটা হলো টোন। তো যাই হোক, সরি বন্ধুরা, এর উপরে পারবো না আমি সাউন্ড দিতে, সামনে থানা কমপ্লেন আসবে, অনেক রাত হয়ে গেছে। তো এখন আমি আপাতত গানটা বন্ধ রাখলাম। গানটা বন্ধ রেখে আমি সাইন ওয়েভ সাউন্ডটা আপনাদেরকে শোনাবো। 1 কিলো হার্জ, এটা সবাই আপনারা পরিচিত এই সাউন্ডের সঙ্গে। এটা আপনাদেরকে আমি ওয়াট মিটারে চেক করেই দেখাবো। তো আমি এই সাইডটা আপাতত খুলে রাখলাম, আমি স্পিকার খুলে রাখলাম, জ্যাকটা আমি এই সাইডে, আমার এই সাইডে আমি করে রাখছি আপনার ভিডিও করার সুবিধার্থে। আসলে বন্ধুরা আমি <clears throat> সময় পাই না, এই কাজটা আমি অনেক আগে করার কথা, কিন্তু দোকানের কাজের জন্য আমি সময় পাই না। এই যে দেখেন এখানে 500 আছে, আপনার 300 আছে, একটু আগে একটা কাজ করে দিলাম 500-র নিয়ে চলে গেছে। আবার এই যে অ্যাম্পলিফায়ারগুলো এগুলো বানাই, এগুলো আমি ভিডিও করি না, এগুলো ভিডিও করে দেখাই না, কারণ এগুলো সবাই কাজ করে। আর এইগুলো কাজও আমি ভিডিও করি না। এই যে ছোট বক্স আছে আরও, এটার পরে ওই যে বক্সটার কাজ করব, এই মেশিনটার কাজ করব, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এগুলো ভিডিও আমি দেখাই না। তো এই মূলত আমি কাজ যেগুলো করি বা যেগুলো বানাই আমি, সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তা আমি ওয়াটটা একটু চেক করি, ভলিউমটা ওপেন করি, মিটারটা, সরি বন্ধুরা, মিটারটা আমি অন করব এখন। 200 রেঞ্জে দিলাম, আমি ভলিউমটা ওপেন করি।
বন্ধুরা 82 পার হয়ে যাচ্ছে, আমি অতদূর নেব না, আমি কমায় দিচ্ছি। 78, 78-এই থাকুক আমার। দেখতে পাচ্ছেন কাছে যাওয়া যাচ্ছে না। তো এখানে ওয়াট পাচ্ছি আমি 1900 ওয়াট, ভালো করে দেখেন 1900 ওয়াট, কিলো ওয়াট কত 1.89, 1.89 কিলো ওয়াট। বুঝতে পারতেছেন কতটুক হেভি। তো আমি এখানে ভোল্ট 78, 79 বা 78-এই ধরবো আমি, 78-এই। দেখেন কোনো হিট নেই, হিট থাকলে অটোমেটিক ফ্যানের স্পিড বেড়ে যেত। ওটা এসি ফ্যান, এটা ডিসি ফ্যান, এটা স্পিড বেড়ে যেত। তো যেহেতু আমাদের হিট নাই, কোনো প্রবলেমও নাই। এখানে আর একটা ঘাট বাকি আছে এখনও, সাউন্ড, আমি সাউন্ডের লেভেলের এখনও বাকি আছে, আমি দেই নেই এখনও। এখানে দেখেন আমার ধোঁয়া বেরোচ্ছে, আমাকে এখন কমাইতে হচ্ছে। তো বন্ধুরা এখানে আমি পাইলাম 1900 ওয়াট, আমার বোর্ডে আমি পাইলাম 1900 ওয়াট, এটা কিলো ওয়াট বাদ দেই, 1900 ওয়াট। তো বন্ধুরা এটা 1900 ওয়াট ধরা যাবে না, তার কারণ হলো আমি যখন লোডটা দেবো তখন ওখানে এম্পিয়ার আসে। তো এম্পিয়ার আসলে দেখা যাবে যে এই যে আমি আউটপুট ট্রান্সফরমার লাগাইছি, এই আউটপুট ট্রান্সফরমার তখন লোড নেবে। তো লোড নিলে আমি 4 ওহমসে পাচ্ছি, এটা হলো 1900 ওয়াট। তাহলে হিসেব করলে দেখা যায় যে 2 ওহমসে এটার আমি ওয়াট পাচ্ছি 3800 ওয়াট। তো এত ওয়াট এটা হবে না। সাধারণত মাইক মেশিনে 4 ওহমসের হিসেব ধরা হয়। আমি লোড দিছি 4 ওহমসে, সব কিছুই দিছি 4 ওহমসে। তো <clears throat> এটা যখন লোড নেয় তখন ওয়াটটা বেড়ে যায় ওখানে, তো ওই ওয়াটটা ওখানে ধরা যাবে না। এর একটা হিসাব আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে আমি অ্যাকচুয়ালি কত পাইছি। তো 78 ভোল্টেজ, বাতিটা আমি ধরবো না, তার কারণ হলো বাতিটা ধরতে গেলে আমার ওয়াট থাকবে না, মানে ওটা ফালানো আর কি, ওটা নয়েজ আসবে বা অন্য সমস্যা হবে, ওটা ধরা যাবে না। তো আমি 78 ধরবো, 78 ইন্টু 78 সমান সমান। এখন ভাগ দেবো, আমি লোড দিছি 4 ওহমস, এর আগেও দেখাইছিলাম ওটা 4 ওহমস, আপনারাও জানেন। তো 4 ওহমসে লোড দিছি, আমি পাইলাম অ্যাকচুয়ালি 1521 ওয়াট। আপনাদের সামনে যদি আরেকবার করি, 78 ইন্টু 78 ভাগ 4, 1521 ওয়াট, তার মানে 1500 ওয়াটই ধরতেছি। আমি লিখছি 1250 ওয়াট, আর বাকিটা আমি হাতে রাখছি। তার কারণে 12টা আমি হাতে রাখা উচিত। তার কারণ হলো যদি আপনারা 1300 ওয়াট দেন, এই ফুল লোড 1300 ওয়াট, 1300 ওয়াটে আপনারা এলএমটি হরেন 15টা মিনিমাম, 15টা 10 কয়েল তারের মধ্যে 15টা লাগাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। 100 ভোল্ট দিয়ে এলএমটি হরেন 15টা লাগাইতে পারবেন, ড্রাইভার ইউনিট 14টা লাগাইতে পারবেন, 4 ওমসে দিয়ে ড্রাইভার ইউনিট 14টা লাগাইতে পারবেন। এবং এক পেয়ার বক্স ড্রাইভার ইউনিট দিলেন না, এলএমটি হর্ন দিলেন না, এখন আপনি দিবেন বক্স, এক পেয়ার বক্স 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, 18 ইঞ্চি হোক 15 ইঞ্চি হোক, এক পেয়ার বক্স এক সাইডে চালাতে পারবেন, দুই সাইডের জন্য দুই পেয়ার। সেম তদরূপ আপনার এলএমটি হর্ন এক সাইডে যদি আপনারা দেন 15টা, এই সাইডে দেবেন 15টা। তার মানে আপনারা যদি একটা এইরকম সেট নেন আর সঙ্গে আপনারা আরেকটা 120 নেবেন, সেটা হলো একটা ওয়াজ মাহফিলের জন্য দেখা যায় যে একটা মনিটর লাগে, মানে মনিটর হরেন লাগে। তো মনিটর হরেন দুটোর জন্য আপনি 120 যদি নেন তাহলে আপনি মনিটর হরেন খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর এটা দিয়ে আপনি এলএমটি হরেন দিলেন 15টা এক সাইড দিয়ে, আর এক সাইড দিয়ে এক পেয়ার বক্স দিলেন স্টেজের মধ্যে সাইডে, ওটা মনিটর হিসেবেও চলে আবার বক্স হিসেবেও চলে। তো <clears throat> 15টা যখন এলএমটি হর্ন দেবেন, ওয়াজ মাহফিলের আশেপাশেও দিতে পারবেন, ওখানেও দিতে পারবেন, সাইডেও দিতে পারবেন। এলএমটি হর্ন সব জায়গায় দেওয়া যায়। আর দুইটা বক্স থাকবে। তো এই মেশিন দিয়ে আপনি বক্স আপনার এলএমটি হর্ন দুইটাই চললো দুই সাইড দিয়ে দুই রকমভাবে। এবং 120 দিয়ে একটা 120 ওয়াট একটা মেশিন দিয়ে আপনি মনিটর যে হরেনটা আছে, মনিটর হরেন দেয় অনেকেই, দেয় অনেকে দেয় না। তো যারা দেয় তাদের জন্য একটা 120 হলে একটা দুইটা মেশিন দিয়ে আপনি একটা বড় ধরনের ওয়াজ মাহফিল করে আসতে পারবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো <clears throat> এটা যেহেতু হিটিং ইস্যু নাই, হিট যদি আমার এটা হইতো তাহলে আমার এই ফ্যানটা বেড়ে যেত। এর আগেও আমি দেখাইছি সেন্সর, সব কিছুই দেখাইছি। এখানে আমি ভুয়া ভিডিও করি না, ভুয়া জিনিস আমার পছন্দ নয়, আমি যা করি তাই দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আশা করছি সকলেই বুঝতে পারছেন। আর এরকম অডিও যদি মানে এমপ্লিফায়ার যদি কারোর লাগে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।